প্রত্যাশার জায়গাগুলো কিন্তু আপনি ওইভাবে প্রত্যাশা কিন্তু করছেন
জনপ্রত্যাশাই তো হচ্ছে যে স্টুডেন্ট একটা পলিটিক্যাল পার্টি করবে এবং বিএনপি should welcome them.
আমি একমত, গণপ্রত্যাশা স্টুডেন্টরা একটা পার্টি করবে নিশ্চয়ই, স্টুডেন্টরা সেই পার্টি করে সফল হোক এটাও বাংলাদেশের মানুষ চায়, নিশ্চয়ই চায়।
হ্যাঁ,
একটা নতুন ধারার রাজনীতি বাংলাদেশে আসুক, এটা আমরা সবাই চাই। কিন্তু সেই সঙ্গে মানুষ এটাও প্রত্যাশা করে অন্তর্বর্তীকালীন সরকারের কোন রকম কোনো সফটনেস কোনো দলের প্রতি, কোন রকম বায়াসনেস কোনো দলের প্রতি
বায়াসনেস
আপনি দেখবেন, আপনি এটা এই জন্য আপনি এটা তো আপনি এটা
থাকবে না, সেটা বিএনপি হোক, জামাত হোক, নতুন দল হোক, কিংস পার্টি, কোনো দলের প্রতি থাকবে না।
না।
ঘটনাটা ঘটলোই না তার আগে আপনি কমেন্ট
না,
তার আগেই যে
করতেছেন।
কিন্তু আরেকটি
উনি ফিনান্সিয়াল টাইমসকে যা বললেন ওটা তো মোটা দাগে তাই।
না না, এটা তো এটা ওনাকে আপনি যে কোশ্চেন, আপনি যে কোশ্চেনটা করেছে, আপনার কি মনে হয় যে স্টুডেন্ট কি পলিটিক্যাল পার্টি করবে, কেমন হবে এই ধরনের? আপনি হলে রুমিন ফারহানা, আপনি যদি ডেভোসে যেতেন আপনিও সেই একই কথাটাই বলতেন, আপনি এই উত্তরটাই দিতেন।
একই সঙ্গে শফিক ভাই উনি যখন এটাও বলেন যে না হলে তো পুরনো ধারার ইয়েতে যারা ফিরতে চায় তারা আসবে, তার মানে উনি এটা বিএনপিকে ইন্ডিকেট করছে।
তার মানে
দেখেন এটা বুঝতে খুব না না, it is very clear, it is
আপনি যদি আপনার দিকে নিয়ে নেন তাহলে sorry,
না,
so very clear. But উনি যেই পার্টিকে উনি ইন্ডিকেট করুক না কেন সেটা তো কোনো না কোনো পার্টি, তার ব্যাপারে ওনার যেই ধরনের একটু নেগেটিভিটি, এটা কিন্তু মানুষ চায় না।
আপনি যদি আপনার দিকে নিয়ে নেন it's very unfortunate. এটা আপনি
ওনাকে একদম নিউট্রাল দেখতে চায়, অ্যাটলিস্ট অ্যাপারেন্টলি কথায় বার্তায় নিউট্রাল দেখতে চায়।
উনি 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 যথেষ্ট নিউট্রাল, উনি যথেষ্ট নিউট্রাল।
যথেষ্ট নিউট্রাল, কিন্তু এর মধ্যে প্রশ্ন,
আপনাদের প্রত্যেকটা, আপনারা বলেছেন আপনারা প্রেসিডেন্টের পদত্যাগ চাননি, তো আমরা আপনাদের সবার সাথে কনসাল্ট করে তারপরে এটা কি হয়েছে, হয় নাই?
কিন্তু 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 বিরতির আগে, না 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 না,
এখানে আরেকটা বিষয় একটু যুক্ত করতে চাই। হ্যাঁ,
আপনি শুধু এই গভর্নমেন্ট যে কতটা নিউট্রাল আমরা তো দেখছি তো,
বিরতির আগে, না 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 না, বিরতি
আমরা বারবার বলছি এই অভ্যুত্থান ছাত্র জনতার, সার্টেনলি ছাত্র জনতার। এই অভ্যুত্থানে কি বিএনপির নেতাকর্মীদের কোনো অবদান নাই?
অবশ্যই আছে। আমরা কি আমরা 6 মাস ধরে বলছি বিএনপি আমাদের অংশীজন, প্রত্যেক দিন ধরে বলছি।
450-এর উপরে এই 45 দিনে, একদম এই 1.5 মাস,
না সেটা এই কথাও বলা হয়েছে যে 15.5 বছরের দুঃশাসন, মানুষের যে ক্ষোভ পুঞ্জীভূত, কিন্তু সে সবকিছু মিলিয়ে কিন্তু এই
একটা তো সেটা প্রেক্ষাপট, হ্যাঁ, তারপরে না শুধু এই এক মাসে তো আমাদের 450-এর উপরে আমাদের কর্মী মারা গেছে।
না 36 দিনের আন্দোলনই যে সরকারের পতন হয়েছে, ফ্যাসিস্ট পালিয়ে গেছে, সেটি কিন্তু ওনারাও কখনো মনে করেন না।
কখনোই না, কখনোই না। আমরা প্রেক্ষাপট তৈরি করেছি দীর্ঘ সময়।
আমরা এই আলোচনায় ফিরবো, আরও সাথে অনেকগুলো বিষয় আছে। সেন্ট মার্টিন বন্ধ হয়ে যাচ্ছে আগামীকাল থেকে,
চলছে আর 5 দিন বাকি 6 মাস পূর্ণ করতে। আপনারা তো অনেক দিকেই ব্যর্থ, কিন্তু বিশেষ করে বাংলাদেশের জন্য যেটি বড় সংকট, না আপনার দ্রব্যমূল্য ব্যর্থ, আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ, অনেক জায়গায় ব্যর্থ।
আপনি ব্যর্থ কিভাবে বলেন? কি বলেন আপনি দ্রব্যমূল্য ব্যর্থ? আপনি যে জায়গায় এনেছি, আপনি এর চেয়ে বেটার জায়গা আসা আপনি এক্সপেক্ট করতে পারছেন, কিন্তু আপনি ব্যর্থ বলেন কিভাবে?
না না না, কিন্তু আপনি আপনি একটা জায়গায় যে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সারা বিশ্বে কিন্তু সমাদৃত মানুষ, একজন নো
আপনি তো একটা সুইপিং কমেন্ট করলেন, আপনি সুইপিং কমেন্ট করছেন, আপনি সুইপিং কমেন্ট
সেই মানুষ
আপনি ব্যর্থতা কি দেখলেন? আমি তো এটা বুঝি না।
ব্যর্থতার অনেকগুলো ডেটা আছে, সব জায়গায় সফল হওয়া যায় না।
ডেটা আপনি আনেন না, আপনি ডেটা আনেন, আপনি জার্নালিজম করেন,
না, ব্যর্থতার কিছু অংশ স্বীকার করবেন না আপনি?
আচ্ছা, আপনি কি
না, ব্যর্থতার কিছু অংশ স্বীকার,
জার্নালিজমের
100-তে 100?
মানে 100-তে 100 পেতে চান
ডেটা আনেন।
শফিক ভাই, আপনি কি 100-তে 100?
না না, আমি এটা বলছি না, আমি 90 বলি।
না, তাই না, কিছু জায়গায়
90?
হ্যাঁ
ব্যর্থতা আছে।
কিন্তু আপনাদের উপদেষ্টারা তো নিজেকে নিজে মার্কিং করার সময় 3-4 দিতে পারছেন না 10-এ।
অবশ্যই। সেটা উনি কি বলছে আমি জানি না, আমি চিফ অ্যাডভাইজারের অফিসকে রিপ্রেজেন্ট করি, আমি সে আলোকে বলছি।
ওকে, তাহলে প্রধান উপদেষ্টা তিনি তো সারা বিশ্বের কাছে একদম সর্বোচ্চ পরিচিত এবং না এখন আপনারা তো
যেমন ধরেন ওই যে উনি যে কথাটা বললেন, এই যে 40,000, আপনি ওনাকে জিজ্ঞেস করেন সেন্ট মার্টিনের জনসংখ্যা কত, উনি বলে ফেললেন 40,000, আমরা তো জানি 10,000 বলে ফেললেন।
10,000 কি কম মনে হয় যে এই অনুপ্রবেশ ঘটা বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়া?
না না, অনুপ্রবেশের কথা না, সেন্ট মার্টিনে উনি যেটা বলছেন, আমরা কি তাহলে সেন্ট মার্টিনকে রক্ষা করব না?
না, সেন্ট মার্টিন
আপনি আমাকে বলেন, আপনি সেন্ট মার্টিনের কোরাল একটা,
না, সেন্ট মার্টিনের কথা আমি বলছি না, আমি বলছি রোহিঙ্গাদের অনুপ্রবেশ 65,000 5 মাসে, আপনাদের সরকার দায়িত্ব নেওয়ার পরে 5 মাসে 65,000-এর বেশি রোহিঙ্গা বাংলাদেশে ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ব্যর্থতা?
না, ঠেকাইতে পারেন নাই তো।
সফলতা
এটা কি সফলতা?
এটা কি ব্যর্থতা? এটা হচ্ছে, এটা আপনি ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজটা জানেন?
আপনি রোহিঙ্গাদের জায়গা দিবেন, এটা কি সফলতা?
আপনাকে ইয়ে যখন রেফুজি নিয়ে কথা, আপনি রেফুজি নিয়ে যে কথাটা বলেন, আপনি ভারতের সাথে ওদের কোনো বর্ডার নাই।
তো আমাদের পাশে তো ভারত আছে, ভারত তো দেয় না,
আপনি তাহলে রাখাইনের পুরো ইয়েটাই জানেন না, ওদের কোনো বর্ডার নাই, রাখাইনের বর্ডার আছে।
ভারতের সাথে বর্ডার নেই। তাহলে বাংলাদেশ একসময় ডাম্পিং স্টেশন ছিল ইসের সময়, শেখ হাসিনার সময়, এবং এখনো বাংলাদেশ
আপনি এভাবে কথা, রেফুজিদেরকে ডাম্পিং বললেন না প্লিজ, এগুলো বলেন না, এটা ল্যাঙ্গুয়েজটা এটা খারাপ দেখে। আপনি একটা অ্যাঙ্কর, হ্যাঁ, এইভাবে বলেন না।
না।
আপনি বলবেন যে ওরা আসছে, আমরা মানবিকভাবে আমরা এটাকে যতজন আসতে চেয়েছে আমরা যেটা করেছি মানবিকভাবে এটা ডিল করেছি।
ওই মানবিকভাবে দিতে গিয়ে
ঠিক এই কথাটাই শেখ
হ্যাঁ হ্যাঁ
ওই শেখ হাসিনা সেই সময় কিন্তু নোবেল চেয়েছিলেন।
হাসিনা বলে বলে 10 লক্ষ রোহিঙ্গা
হ্যাঁ,
অলরেডি আমাদের প্রধান উপদেষ্টা কিন্তু নোবেল জয়ী, তো এনার তো নোবেল নতুন করে পাওয়ার ইচ্ছা নাই বা
বাংলাদেশে পুশ করছে।
এইটা আপনি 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 গ্লোবাল ল্যাঙ্গুয়েজ অন রেফুজিস এর উপরে আপনি একটু ট্রেনিং করে আসেন প্লিজ।
ই নাই, কিন্তু রোহিঙ্গাদের না রেফিউজিদের উপরে আপনি যেহেতু আন্তর্জাতিক গণমাধ্যমে কাজ করেছেন দীর্ঘ সময়, you know better than me, because আপনার এই বিষয়ে অভিজ্ঞতা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু আপনি বলেন যে রোহিঙ্গাদের বাংলাদেশে আশ্রয় দেওয়ার বিষয়ে বাংলাদেশের সামর্থ্য, সক্ষমতা, বাংলাদেশের জনগণ
আমাদের সক্ষমতা নাই, অনেক দেশের নাই। পাকিস্তান 40 লক্ষ আফগানিস্তানের এদেরকে রেখেছে, তার্কি 50 লক্ষ সিরিয়ানকে রেখেছে।
না, অন্য দেশের উদাহরণ দিয়ে তাদের না, ওটার উদাহরণ দিয়ে আপনি বাংলাদেশে যদি
না, এটা বলেন না ভাই প্লিজ। আপনি সোমালিয়ানরা যে লাখ লাখ সোমালিয়ানরা যে কেনিয়া নয়, কেনিয়া আমাদের পোর কান্ট্রি, এটা বলেন না please.
না, ঠিক আছে, আপনি এভাবে বলবেন যে আমেরিকাও তো 1,20,00,000 মানুষ আশ্রয় দিয়েছে অবৈধ অভিবাসী হিসেবে, সেই হিসেবে না না, কিন্তু বাংলাদেশ কি, বাংলাদেশের এই
America is a rich country, America is a rich country.
আচ্ছা, আমি সেন্ট মার্টিনের ব্যাপারে কয়েকটা কথা বলি।
6 মাস
দেখুন, একটা নন
আর সেন্ট মার্টিন কি আপনারা বিদেশের কাছে দিয়ে দিয়েছেন নাকি আমেরিকার কাছে?
এই যে আপনি এই যে বললাম না, আপনার আমার তো মনে হয় আপনার আপনার পড়ালেখা নিয়ে আমার ডাউট আছে।
এটা তো প্রশ্ন ছিল। সোশ্যাল সোশ্যাল মিডিয়ায় তো তাই আসে না, সোশ্যাল মিডিয়ায় কিন্তু তাই আসে
প্লিজ আপনি এটা কি বলেন? আমরা এটা নিয়ে কয়বার আমরা এটাকে ইয়ে দিয়েছি,
না। আপনি উত্তর দেন,
শফিক ভাই,
কয়টা আমরা ইয়ে দিয়েছি?
আপনি উত্তেজিত না হয়ে উত্তর দেন না।
না না না, আপনি এটা কি বললেন?
তাহলে কি এই কথা ছিল যে বাংলাদেশে যারা না,
আপনি একজন অ্যাঙ্কর, বাংলাদেশে একটা লিডিং টিভির একটা অ্যাঙ্কর, আমরা এটা নিয়ে 5-6টা স্টেটমেন্ট দিয়েছি, আর আপনি বলছেন কাউকে দিয়ে দিচ্ছেন।
বাংলাদেশে সেন্ট মার্টিন দিতে চাননি বলে শেখ হাসিনা ক্ষমতা থাকতে পারছেন না।
আপনি আপনি এটা আপনি আপনি অন্যান্য দেশে হলে আপনাকে নিয়ে কলাম লিখতো যে আপনি কি অ্যালিউড করছেন।
অবশ্যই লিখবে, অবশ্যই বাংলাদেশেও লিখবে, বাংলাদেশের সমালোচনা হবে, সমালোচনার ঊর্ধ্বে তো আমি না।
এগুলো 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 এটা না না, আপনি এটা কি বললেন?
কিন্তু সেন্ট মার্টিনকে না দেওয়ার কারণে তো যারা দিতে চায় না, না না ওকে
আপনি আপনি আওয়ামী ল্যাঙ্গুয়েজে কথা বলতেছেন।
শফিক আপনি প্লিজ উত্তরটা দেন, কেন সেন্ট মার্টিনকে?
ঠিক আছে, উত্তরটা দেন যে
সেন্ট মার্টিন হচ্ছে একটা কোরাল আইল্যান্ড, খুবই স্পর্শকাতর একটা কোরাল আইল্যান্ড। এটা আনমিটিগেটেড এবং রিলেন্টলেসলি যে এত মানুষ যাচ্ছে সেটাকে সে ধারণ করতে পারছে না। এটার জন্য আমরা টেম্পোরারি একটা মেজার হিসেবে আমরা কিছু ইয়ে করেছি, ট্যুরিজমে এটা কার করছে, এটা গ্লোবালি এটা একটা স্বীকৃত জিনিস।
আচ্ছা, কার্ভটা কিরকম? আপনারা কি মানুষ যাওয়া টোটালি অফ করে দিচ্ছেন?
আমরা 2টা মাস অ্যালাউ করছি, আমরা কি এই সময় থেকে আবার একটু এটা আমরা একদম লেসেন করে নিয়ে আসবো, যাতে এইটা যাতে তার মতো করে একটু গ্রো করে, ঠিক আছে?
ওকে ওকে
না না
এইটা একটা পুরোপুরি যারা,
আচ্ছা, আপনি যদি আমাকে একটু বলার সুযোগ দেন এবং
সন্তোষ
হ্যাঁ
আপনার সমালোচনা করার সাহস দেন, তাহলে আমি একটু
শেষ করুন।
বলেন জি,
সমালোচনা করতে চাই। হ্যাঁ, একটা পলিটিক্যাল গভর্নমেন্ট হলে যদি পুরো সেন্ট মার্টিন এখন ভয়াবহ হুমকির মুখে পড়তো, এই সিদ্ধান্ত নিত না। কেন নিত না? কারণ শেখ হাসিনা গদি ছাড়ার কয়েক মাস আগে রিলেন্টলেসলি বলে গেছে আমেরিকাকে সেন্ট মার্টিন দিলেই আমি ক্ষমতায় থাকতে পারবো। এই যে যখন আপনি এই সিদ্ধান্তটি নিচ্ছেন প্রবাল বাঁচানোর জন্য, মানুষ কিন্তু প্রবালের দিকে নজর দেবেন। মানুষ বলে 53 বছরে প্রবালের কিছু হয় নাই, এখন তুমি নতুন সরকার আসার পর পর 53 দিনে প্রবাল ডুবে গেল, এটা মানুষ খাবে না।
ওইটা ওই ওইটা ওই
আপনাকে একটু বুঝতে হবে শফিক ভাই, মানুষ এটা খাবে না। মানুষ বলবে ও তার মানে হাসিনাকে বিদায় করা হয়েছে তা না, আমেরিকা এখন সেন্ট মার্টিন দখল করবে, এই নেগোসিয়েশন ভিতরে ভিতরে হয়ে গেছে, আমরা জানতে পারছি না। এই কথাটাই কিন্তু শফিক ভাই এতক্ষণ বলার চেষ্টা করছে। মানুষের পারসেপশন, আমি শুরুতে বলেছিলাম যে পারসেপশন পলিটিক্সে ভীষণ রকম ম্যাটার করে। শফিক ভাই, আপনারা পারসেপশন থেকে না, আমরা
এই পারসেপশনটা আপনি যদি এটাকে আবার ফুয়েল দেন তাহলে
না
ফুয়েল দিব,
তো এটা হচ্ছে।
না, আপনি উত্তর দেন,
আপনি যখন
আপনাকে এটা মানতে
আমি ফুয়েল দিচ্ছি না
এডুকেটেড লোক,
হবে, ফুয়েল তো দিবেই।
তো।
আপনি এডুকেটেড লোক হয়ে যদি এটারে ফুয়েল দেন,
না
শফিক ভাই,
একটা অ্যাঙ্কর, একটা লিভিং টিভির একটা অ্যাঙ্কর, আপনি জানেন
মানুষের কনসার্ন তো উনি জানাবে।
না, কিন্তু আপনি উত্তর দিবেন না,
পারসেপশন কেন এটা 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 এটার যে কি অবস্থা। এবং এটা উনি তো রেজওয়ানা আপা তো 20-25 বছর ধরে এনভায়রনমেন্টাল অ্যাক্টিভিজম করছেন।
কাজ করছেন।
আমরা এনভায়রনমেন্টাল এক্সপার্টদের সাথে কথা বলেছি না, আমরা চেষ্টা করছি,
ঢাকায় বাংলাদেশ কি পলিথিন বন্ধ হয়েছে? নদী উদ্ধার হয়েছে? খাল উদ্ধার হয়েছে? কিচ্ছু হয় নাই। 5.5 মাসের মধ্যে অশ্বডিম্বের পরে এখন প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন বন্ধ করছেন। এখন মানুষ কি বলবে? দুয়ে দুয়ে চার মিলাবে।
আপনি খুবই পপুলিস্ট কথা বলতেছেন।
এই আলোচনা আসলে আসলে না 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 দীর্ঘ সময়
হ্যাঁ, এতে দিয়ে আপনি হয়তোবা কিছু লোকের আপনি মানে এটা তো পপুলিজমের বিষয় না, it's
না,
আমাকে গালি দিয়ে তো লাভ নাই Shafiq
all about the health.
It's all about the health of Saint Martin.
ভাই, আপনি বলেন।
ওকে, বাঁচাতে হবে, সেন্ট মার্টিন বাঁচাতে হবে।
আমাদেরকে এটারে রক্ষা করতে হবে। কে কি প্রপাগান্ডা করলো, আওয়ামী লীগরা কি বললো, থোড়াই কেয়ার করি।
ওকে, সেন্ট মার্টিনকে বাঁচাতে হবে, আমাদের পরিবেশ প্রতিবেশকে রক্ষা করতে হবে।
অবশ্যই।
এই সমস্ত বিষয়ে আসলে আমাদের দীর্ঘ সময় ধরে আলোচনা করার বিষয় আছে, কারণ আমি যা বলেছি তা সামাজিক যোগাযোগ মাধ্যমে নানানভাবে এই বিষয়গুলো আসে, যে কারণে অনেকগুলো প্রশ্ন আপনাকে করতে হয়েছে। আপনি উত্তেজিত না হয়ে যদি প্রশ্নের যথাযথ ব্যাখ্যা দিতেন তাহলে আসলে বিষয়ে আমার মনে হয় যে অনেক কিছু, কারণ আপনার কি কারণে বন্ধ হচ্ছে সেসব বিষয়ে জানবো, যেহেতু অন্তর্বর্তী সরকারের একেবারে প্রধান মানুষ, মুখপাত্র, প্রেস সচিব Shafiqul আমাদের সাথে আছেন।
আমি তো ব্যাখ্যা দিচ্ছি তো, আমি তো প্রথম থেকেই বলছি যে 5 বছরের জন্য।
জানি যে রোহিঙ্গা একটি বড় সংকট বাংলাদেশের। অন্তর্বর্তী সরকারের 5 মাস পার হয়ে প্রায় 6 মাস পূর্ণ হতে চলেছে, আর 5 দিন বাকি আছে। আমাদের সাথে কক্সবাজার থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী কামরুল ইসলাম মিন্টু। মিন্টু, আপনার কাছে জানতে চাই যে এই 5-6 মাসে কতজন রোহিঙ্গা অনুপ্রবেশ ঘটেছে, অবৈধভাবে বাংলাদেশে ঢুকেছে, এবং একই সাথে আপনি খুব সংক্ষেপে বলবেন যে সেন্ট মার্টিনে যাতায়াত বন্ধ, পর্যটকদের মনোভাব কি সরকারের কাছে?
স্বরাষ্ট্রমন্ত্রী কিছুদিন আগে টেকনাফ এসেছিলেন, তখন তিনি বলেছিলেন 60,000-এর মতো রোহিঙ্গা অনুপ্রবেশ করেছে, কিন্তু স্থানীয় মানুষের ভাষা হচ্ছে প্রায় লাখের বেশি রোহিঙ্গা ঢুকেছে। যারা হচ্ছে রোহিঙ্গা ক্যাম্পে ঢুকেনি তারা হচ্ছে বিভিন্ন লোকালয়ে এখন অনুপ্রবেশ করে তারা অবস্থান করছে ভাড়া বাসা। এবং সেই জন্য প্রশাসন থেকে যে অভিযান সেটাও বলা হচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে প্রশ্ন ছিল সেদিন যে তাদের বিরুদ্ধে অভিযান চলবে কিনা বা যারা ঢুকেছে তাদের ব্যাপারে কি সিদ্ধান্ত, কিন্তু তিনি কোন সিদ্ধান্তের কথা বলেনি, তিনি কিছু স্পর্শকাতরতার কথা বলছেন, যার কারণে তিনি তখন তাৎক্ষণিক সিদ্ধান্ত দিতে পারেন। আর সেন্ট মার্টিনের যে বিষয়টি আগামীকালকে থেকে বন্ধ হবে, 2 মাস ছিল ডিসেম্বর এবং জানুয়ারি ফেব্রুয়ারি থেকে চলবে না, কারণ অভিযোগ হচ্ছে সেন্ট মার্টিনে যারা পর্যটক যান তারা হচ্ছে পরিবেশ দূষণ করেন, যে কোনো সময় সেন্ট মার্টিন সাগরে তলিয়ে যেতে পারে, সেই সংখ্যার জায়গা থেকে আগামী 9 মাস পর্যন্ত সেন্ট মার্টিন যেতে পারবে। পর্যটকরা খুব নাখোশ এবং স্থানে যে সেখানে 40,000 মানুষ আছে সেন্ট মার্টিন, তারা যেহেতু পর্যটন নির্ভর জীবন জীবিকা নির্বাহ করে, সেজন্য তারা কষ্ট থাকবেন এবং তারা বলতে চাইছেন যে আগামী যাতে 1 মাস অন্তত সেটা চালু রাখা হয়, যদিও বা আগামী 4 ফেব্রুয়ারি একটা রায় আছে এর বিরুদ্ধে এবং রায়ের
কামরুল ইসলাম মিন্টু, আপনি সাথে থাকবেন আমাদের সাথে। সেন্ট মার্টিনে যাতায়াত বন্ধের বিষয়ে আপনার প্রশ্নে উত্তরে আমরা বলবো যে খানিকটা পরিষ্কার, এবং সরকারের দিক থেকেও পরিবেশ উপদেষ্টা সৈয়দ রেজানা হাসান তিনিও বক্তব্য রেখেছেন। আমরা জানতে চাই যে অন্তর্বর্তী সরকার তো 5 মাস পার করে 6 মাসও পার করতে